আগামীর বাংলাদেশের সামনে আসলে নিজেদের কাজ তুলে ধরবার মতো সাহস বা শক্তি কোনোটিই নেই। আমরা বেশ কিছু কাজ করেছি, তার মধ্যে তিনটি কাজ উল্লেখ করার মতো বলে আমরা মনে করছি। তার মাঝে প্রথম যে বিষয় সেটি হচ্ছে যে আমাদের শিক্ষার্থীদের যে স্বাস্থ্যগত ঝুঁকি ছিল সেটি নিরসনে আমরা আমাদের ক্যান্টিন ভালো করার চেষ্টা করেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝে আমরা মনে করছি যে এটি এখন বর্তমানে ১ নম্বরে রয়েছে আর কি। আর সেই জায়গা থেকে আমাদের মুহসিন হলে বিশ্ববিদ্যালয়ের মাঝে প্রথম হল হিসেবে গ্রিল চালু হয়েছে। আপনাদের সকলের দাওয়াত থাকবে আমাদের হলে গ্রিল খাওয়ার জন্য। দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে যে শিক্ষার্থীদের শুধু স্বাস্থ্যগত বিষয়ই নয়, মানসিক যে স্বাস্থ্যগত বিষয় রয়েছে সেটি নিশ্চয়নেও আমাদের হাজী মোহাম্মদ মুহসিন হল সংসদ কাজ করে গিয়েছে। সেই জায়গা থেকে আমরা বিভিন্ন প্রকার আচার অনুষ্ঠান, সাংস্কৃতিক সন্ধ্যা এবং ক্রিকেট টুর্নামেন্টের মতো আয়োজন আমরা সম্পন্ন করতে পেরেছি। তৃতীয় যে বিষয় সেটি হচ্ছে যে সামগ্রিক হলের উন্নয়নে যে ধরনের সংস্কার প্রয়োজন সেটি আমরা হল সংসদে নির্বাচিত হওয়ার পূর্বেই বেশ কিছু চিঠি আমরা ইস্যু করে রেখেছিলাম, সেটি এখন আমাদের এখানে প্রচলিত রয়েছে আর কি। তো সেই জায়গা থেকে আমাদের এই তিনটি উল্লেখযোগ্য কাজ ছিল। এর বাইরে আমরা চারটি মোটা দাগে যে ডিমান্ড সেটি আপনাদের কাছে আমরা একটু পেশ করতে চাই। সেটি হচ্ছে সকলেই বলছেন যে আসলে আমাদের ক্যান্টিনগুলোতে যদি আমরা খাবারের মান ভালো করতে চাই ভর্তুকি প্রয়োজন, বাট সিস্টেমটা কি হবে অ্যাকচুয়ালি? হঠাৎ শুধু কি টাকা দিয়ে দিবে? টাকা দিলে সেটা সিস্টেমটা কি হবে? তো আমরা এই জায়গা থেকে হাজী মোহাম্মদ মুহসিন হল সংসদ বলতে চাই সেটি হচ্ছে আমরা প্রত্যেকটা ক্যান্টিন এবং মেসে বাবুর্চির মতো পোস্ট ক্রিয়েট করে সেখানে যদি নিয়োগ দেওয়া পসিবল হয়, তাইলে আমার কাছে মনে হয় যেখানে পরোক্ষ ভর্তুকি চালু করা সম্ভব হবে। একই সাথে আপনারা জানেন যে দীর্ঘ ফ্যাসিবাদী আমলে শিক্ষার্থীদের যে রুমগুলো রয়েছে, হলের যে করিডোরগুলো রয়েছে সেগুলো নোংরা অবস্থায় রয়েছে, শিক্ষার্থীরা এখনো তার মাঝেই বসবাস করছে। তো সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি জায়গায় এবং হলগুলোতে যেন রং করার ব্যবস্থা করা হয় সেই জায়গাতে বিশ্ববিদ্যালয়ের দৃষ্টি আকর্ষণ করছি। তৃতীয় যে বিষয় সেটি হচ্ছে আমাদের যে মেগা প্রজেক্ট প্রণয়ন করা হয়েছে সেই মেগা প্রজেক্টের আওতায় যতগুলো হল এবং যতগুলো একাডেমিক এরিয়া সৃষ্টি করার যে প্রয়াস রয়েছে সেটি যেন দ্রুততম সময়ে শুরু করা হয় এবং এরই মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে ক্লাসরুমের যে সংকট, আবাসনের যে সংকট সেটি যেন দ্রুত কাটিয়ে ওঠা যায়। একই সাথে চতুর্থ যে বিষয়টি বলে শেষ করতে চাই সেটি হচ্ছে আপনারা সবাই জানেন যে হাজী মোহাম্মদ মুহসিন হলে একটি বড় মাঠ রয়েছে, কিন্তু সেটি খেলার উপযোগী নয়। এই মাঠটি যেন খেলার উপযোগী করা হয় এই জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিকট আমরা জোর দাবি জানাচ্ছি। পরিশেষে আমাদের আজকের যে আয়োজন, আয়োজকবৃন্দ এবং আমার এই টোটাল কার্যক্রমে আমাদের হাজী মোহাম্মদ মুহসিন হলের সাংসদবৃন্দ, সম্পাদক, জিএস, এজিএস সহ আমার হলের সম্মানিত প্রাধ্যক্ষ স্যারকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।